তায়েফের ময়দানে আমার রাসূল রক্ত দিয়েছেন আমি সেই তায়েফ সবর করেছি সেই তায়েফ আমি তায়েফের ইতিহাস হাদিসে পড়েছি চোখে দেখি নাই তাইফের চিত্র নিজের চোখে দেখে প্রাণ ভরে কেঁদেছি যেখানে রাসূলের রক্ত পড়েছে তিনটি জায়গায় রাসূলের রক্ত পড়েছে সব চাইতে বেশি রক্ত পড়েছে যে জায়গাটিতে সেই জায়গায় কেঁদেছি আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি তাই ভেগে লোকের আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমার নিয়ে যাও আমার রসুলকে মারছিল যেই রাস্তাটা ওই রাস্তাটা আমার আগে দেখাও তিন দিনে না খাওয়া রাস্তার দুই দিকে কাপড়েরা দাঁড়ানো চতুর্দিক থেকে পাথর মারা শুরু করে দিল আহারে এমন সুন্দর চেহারার মানুষ দেখে কেমন তোরা হুজুর পড়ে গেলেন ওরা কাঠেরা এসে জোর করে ধাক্কা মেরে হাঁটালো আবার হুজুর পড়ে গেলেন বেহুশ হয়ে পড়লেন আবার ওরা উঠাইয়া জোর করে আবার হাঁটালো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর বেহুশ হয়ে পড়ে গেলেন শরীর থেকে চাইতে বেশি রক্ত পড়েছে সে গেলে আমি লম্বা সেজদা পরে এত কান্দা কাঁদছি আরে আমার নবীজির রক্ত পড়েছে এই বাড়িতে ফেরস্তারা এসে বলছেন হেরা সুন আপনার এই অবস্থা থেকে আকাশের ফেরস্তারা কালুটে কালুটে স্বস্তির হয়ে গিয়েছে আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড় চাপা দিয়া কাঠের গুষ্টি সাফ করে দেই আমার নবীজি বললেন রা আমি তা বলবো না আমি তো পৃথিবীর মানুষের মানুষকে প্রতিশোধ দিতে আসি নেই আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো সবগুলি যদি পাথর চাপা দিয়ে মারিয়ে ফেলে যাও তাহলে আমি কাল করে পৌঁছাবো যাই সঙ্গে যায় রক্তাক্ত শরীর আরে যে শরীরের দিকে মানুষ একবার তাকাইলে চোখ ফিরাইতে পারত না হাজুরা আয়সা বলেছেন যে সমস্ত নারীরা দেখে হাত কেটে বলাছিল ওরা যদি আল্লাহ রসুলো দেখতো হাত কাটতে কাটতে কলজা কাটে ফেলাই দিত চার পাইত না ওর মানুষের গায়ে কেমনি হাজুর বললো শুনে ক্যালিম সাল্লুসাল্লাম বসে আছেন শরীর থেকে রক্ত ঝরছে বোখারি শরীফে এসেছে আত্মা আস নামক এক যুবক আঙ্গুরের বাদাম থেকে এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হাতে দিলেন কষ্টের পর তিন দিনের না খাওয়া ক্ষুদাত্ম রবি এক গ্লাস আঙ্গুরের শরবত সবটুকুন পান করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আট্টাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আট্টাস তোমার বাড়ি হজরত সালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি সালামের গ্রামে। যুবক জিজ্ঞেস করলেন খজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আট্টাস আর আমার বাড়ি সালামের গ্রামে আপনি জানলেন কি করে খজুর বললেন আমিও নবী ইউনুসা সালাম নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে রসুল গায়ের রক্তগুলি ধুয়ে দুই খেলা হাত আল্লাহ দরবারে তুললেন আজকে দুনিয়ায় কেউ নাই হুজুরের খাদিজা নাই আবু তাহলে নাই রসুল একা সাহাবিরা দিনের বেলায় কাভেকদের ভয়তে হুজুরের সঙ্গে দেখা করতে পারে না হুজুর বলেন আমার ওই কষ্টের সময় খাদিজা নাই ওই সব পাথর আমি আজও চিনি সে পাথরগুলি আমি যাওয়ার সময় রাস্তায় পাথরগুলি আমাকে বলেছে আসসালাম পাথর পাথরগুলি আমাকে সালাম করেছে আল্লাহ পাক আমাকে সান্ত্বনা দিয়ে বলেছেন হাসমুক আল্লাহ কোন চিন্তার কেমন নাই আমি যথেষ্ট